হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুক্রবার দিনেও শান্তি নাই, শুক্রবার দিনেও প্রাইভেট থাকে। ছোটোবেলায় ভালো ছিল তাই না? ছোটোবেলায় মনে হতো যে শুক্রবার কবে আসবে আর কবে ঘুরতে যাব। আর এখন শুক্রবার আসলে মনে হয় যে শুক্রবার দিনটা কেন আসলো। শুক্রবার আসলেই প্রত্যেকটা প্রাইভেটে শুধু পরীক্ষা আর পরীক্ষা। তো প্রাইভেট থেকে আসার সময় ভাবছিলাম যে মানে শুক্রবার দিনটা আসলে কেমন জানি একটা, এখনকার বয়সে আর ভালো লাগে না। মনে হয় যে শুক্রবার কেন আসলো, পরীক্ষা দিয়ে বাসায় যাচ্ছি পরীক্ষা শেষ করে। তো বাসায় এসে হঠাৎ করেই প্ল্যান হলো যে দাদুর বাসায় যাব। আমার দাদুর বাসা হচ্ছে কালীগ্রাম, নওগাঁর মান্দা থানা। কালীগ্রাম আপনারা চিনবেন হয়তো, নওগাঁ মান্দা থানা। তো এই যে আমি আর বাবা যাচ্ছিলাম বাবার মোটরসাইকেলে করে যেতে যাচ্ছে। আমার দাদুর বাসার রাস্তা কিন্তু আরও সুন্দর, আমার নানুর বাসার রাস্তা থেকেও দাদুর বাসার রাস্তা অনেক সুন্দর, মানে খুবই সুন্দর রাস্তা। তো আমরা বেসিক্যালি বের হয়েছিলাম তিনটার দিকে। তো আসলে তখন প্রচুর রোদ ছিল। তো বের হওয়ার সময় মানে আর কি যখন যাচ্ছিলাম এত রোদ, মানে তাকাতে যাচ্ছিল না, তাকাতেই পারছিলাম না, তো রোদ ছিল। তারপরও ভিডিও করছি। রোদ থাকার কারণেই কিন্তু রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
তো এতক্ষণ রাস্তায় এসে মানে খুব টায়ার্ড হয়ে গেছিলাম আর কি, পা লেগে গেছিলো, মাজা লেগে গেছিলো। সো একটু দাঁড়ালাম আমরা দুইজন, দিয়ে দেখেন আমরা দাঁড়াইছিলাম, দিয়ে তখন একটা ভিডিও করলাম। আর বেশি দূর নাই যদিও, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। চলেই এসছি প্রায়, আর যেতে খুব জোর দশ মিনিট লাগবে। মানে রাস্তা দেখেছেন, এত সুন্দর রাস্তা, ওয়াও। ভাই রে ভাই, আমার চুল মোটরসাইকেলে পুরা উড়ে, মনে হচ্ছে যে আমার চুলে মানে কি বলবো, আসলে হাতই দেওয়া যাচ্ছে না, এত জোর হয়ে গেছে। মানে আমি চুল ঠিক করছি, এত মানে জোর হয়ে গেছে, দেখছেন কি অবস্থা আমার চুলের, পুরো পাগলি লাগছিল আমাকে দেখতে। এই যে প্রায় চলে এসেছি আমরা, এই তো অলরেডি ঢুকে গেছি গ্রামে। এরপরে আমরা দাদুর বাসার ভিডিও আপনার।